Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। দেখো আজ তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। দিনটা ছিল নয়ই আষাঢ়, পিসিমণি সকালে চলে গেছে, তো রাত্রে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন পালন হচ্ছে। তো তেমন কিছুই না, জাস্ট ঘরে তো মাংসটা রান্না করলাম, মা পায়েসটা করলো। তো এই যে ছেলে খাইয়ে দিচ্ছে ওর বাবাকে। আমরা আর মেলা দেখতে যাইনি, তোমাদের দাদাভাই যায় আর ছেলে যায় কাকুর সাথে। প্রতিদিন যাওয়া সম্ভব নয়, বাড়িতে কাজ থাকে। তিন দিন গেছিলাম, আর শেষে একদিন যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক। দেখো এই ছিল, আমি চিকেন রান্না করেছিলাম। আর এই গেঞ্জিটা টি শার্টটা আমি দিয়েছি জন্মদিনে, প্রতি বছরই দিই বাবাকে আর তোমার দাদাভাইকে। তো দেখো কেমন হয়েছে। শোনো দেখাও দেখি,
ফটোটা তুলি দাও। হ্যাঁ।
ভালো করে দেখাও, এই দিক থেকে মুখটা দেখাচ্ছে না, এমনি কেটে বেটে দেখো। দেখো মেলা থেকে কিনে এনেছে ছেলে, সেই সম্পাপড়ি হয় না, এগুলো কিনে এনেছে।
হ্যাঁ, ভীমগদা।
চেটে চেটে খা, এই দিক দেখা, মুখটা দেখা।
মিষ্টি লাগছে।
খুব জব্দ করে দিয়েছে আমাকে, ইয়া করছি আসছে না, ট্রেনে যাবো।
তো কাকু বলছে যে আমাকে খুব জ্বালাতন করছিল, এই ট্রেন চড়কে চাপবো, সমস্ত চড়কেও চাপা হয়ে গেছে, একবার নয় সব দুবার তিনবার করে প্রতিদিনই কিছু না কিছু চড়কে চাপা যায়। ঝাঁটিপাড়িতেও তাই করেছিল। এটা হচ্ছে নেক্সট দিন, আমিও গেছিলাম। তোমাদের দাদাভাই বললো যে আজকে চলো ঘুরে আসবে, বাড়িতে তো কাজকর্ম হয়ে গেছে। তো মা গেল না, মা বললো আমি যাব না, শরীরটা ভালো লাগছে না, তোরা ঘুরে আয়। তো আমি গেছিলাম। দেখো তোমার দাদাভাই, কাকু, আমি আর ছেলে। কাকু আসলে ছেলেকে সাইকেলে করে নিয়ে যায়, অত দূর হাঁটতে পারে না, আর অত দূর কোলে নেওয়াও সম্ভব নয়, বড় হয়েছে তো তার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের হাতে একটা থলি ব্যাগ আছে, ওটাতে জলের বোতল আছে। আর ছেলে খুব জ্বালাতন করে চড়কে চাপার জন্য। তো এই যে ট্রেন চড়কে চাপবে, তো কাকুকে বললাম তুমি নিয়ে ওকে ওঠো, কারণ তোমাদের দাদাভাই চাপতে খুঁজছিল না চড়কে। আর আমার তো প্রচণ্ড মাথা ঘোরায়, বমি লাগে, আমি চড়কে উঠতে পারি না। প্রথম বছর চেপেছিলাম। তো এই যে কাকু তারপর ছেলেকে নিয়ে উঠলো এই যে ট্রেন চড়কে। তো দেখতে পাচ্ছ প্রথমে আছে কাকু, এই যে প্রথমে সাদা জামা পরে, ছেলে ওই দিকে আছে তাই দেখাচ্ছে না।
বিক্রি হচ্ছে ছপা চপ।
পাঁচফোড়ন চপ, পাঁচফোড়ন চপ, পাঁচফোড়ন চপ। আহা কি বাহার, একবার খেলে খেতে ইচ্ছে হয় বারবার। তাই সায়নের স্পেশাল পাঁচফোড়ন চপ একবার খেলে সবার মনে।
মেলার সেরা, বাজারের সেরা, নাম্বার ওয়ান ওয়ান।
মোচার চপ, চিংড়ির চপ, কুলোর চপ, মাংসের চপ, গোলদা চিংড়ির চপ ও মাছের চপ।
মেলার সেরা দুর্দান্ত চপ, যার নেই কোনো তুলনা। মেলায় এসে এই চপ খেতে ভুলবেন না। চলে আসুন কোটি কোটি পায়ে আমাদের প্রচার
ডাইন।
নীল আকাশে মেঘের ভেলায় তন্ময় ও সায়নীর পাঁচকুড়ার চপের কাউন্টার এবার আপনাদের মেলায়।
মেলায় রয়েছে নানান খাবার, নানা স্বাদে ভরা, আর তারই মাঝে আমাদের এই দোকানের চপ সবার মধ্যে সেরা।
বাইশ রকমের মশলা দিয়ে তৈরি, রয়েছে আট রকমের নুন। তাই তো এই চপ যতই খান না কেন নেই কোনো বদগুণ।
যে খায় একবার সে আসে বারবার।
যে খায় সেই তো জানে এই চপ খাওয়ার মজা। তাই দেরি না করে প্রচার কাউন্টারে চলে আসুন।
মেলায় পাবেন একাধিক বড়
মনে রাখবেন, মেলায় রচনা শিল্পীর সেরা ঠিকানা তন্ময় ও সায়নের স্পেশাল পাঁচকুড়ার চপের কাউন্টার।
আমার ভয় লাগে বাবু।
পাঁচকুড়ার কথাটা দাদা বৌদি ভাই বোনেরা, তন্ময় ও সায়নের অর্থাৎ কাকা ভাইপোর পাঁচকুড়ার চপের নাম শুনেছেন নিশ্চয়ই, কিন্তু খাওয়া ও দাদা কি বলছেন? গরম চপ? এদিকে আসুন, এদিকে। দাদা কি গরম চপ চান? হ্যাঁ হ্যাঁ, চিংড়ির চপ আছে, মাংসের চপ আছে, মোচার চপ আছে, কোনটা কোনটা নেবো বলুন?
সরে ভাই।
গ্রামগঞ্জ শহর শহরতলি অগণিত ক্রেতা সাধারণের মন জয় করে আপনাদের এই মেলাতে এসে পৌঁছে গেছে খাস্তা তাজা গরম ভাজা খেতে মজা, দারুণ মুচমুচে স্বাদে ভরা চপের রাজা তন্ময় ও সায়নের স্পেশাল পাঁচকুড়ার চপ।
আরে আরে ও দাদা ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? চিন্তা ভাবনা না করে বাড়ির সবাইকে নিয়ে চলে আসুন।
ছেলের প্রতিদিন খেলনা চাই, আজকেও নিল দূরবীন আর চশমা, দেখো ওর হাতে আছে। তো এখান থেকে তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাই ভেতরে এই যে এগরোল নিতে ঢুকলো। বাবার শরীরটা খারাপ, বাবা খাবে না। আর কাকু তো ডিমের জিনিস খায় না, কাকু চাট ফাট খেলো, আইসক্রিম আমরাও খেলাম। আর বাড়ির জন্য নেব, মায়ের, আমার, তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে এই যে সবাই খাচ্ছিল, আর পিছনে একটু ভিডিও করছিলাম আমি।
দেখো এখান থেকে আমরা আইসক্রিম নেব। তো এখান থেকে আমরা আইসক্রিম নিয়ে আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে বাড়ি ফিরবো। তারপর এখানে দেখো ছেলের ঘুম পেয়ে গেছে পুরোপুরি, হাই উঠছে। দশটা বেজে গেছিলো রাত্রি। তো আমরা যাই সাড়ে আটটা পৌনে নটায়, তার জন্য একটু দেরি করে যাই বলে দেরিতে আসি। এই যে এবার তোমার দাদাভাই গেল মিষ্টি আনতে ওখানে। তারপর এই যে এখানে মিষ্টি নিয়ে তোমার দাদাভাই, আমরা আইসক্রিম নেব, তারপর চলে যাব। তো ঠিক আছে, ব্লগটা ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, সকলেই ভালো থেকো।